সুতরাং ফায়ার ব্রিগেডের লোকেদেরও আমাদের সিভিল যারা ডিজাস্টারে কাজ করে, ডিজাস্টার বয়েজ অ্যান্ড গার্লস, তারপরে আমাদের সিভিক পুলিশ থেকে শুরু করে অন্যান্য পুলিশেরও যারা কাজ করে, স্বাস্থ্যকর্মীদের ব্যাপারেও বলবো, আশা কর্মীদের ব্যাপারেও, আইসিডিএস এর ব্যাপারেও, আরবান ডিপার্টমেন্ট রাস্তা পরিষ্কার করে, ইরিগেশন ডিপার্টমেন্ট যারা বৃষ্টির মধ্যেও কাজ করে, মানুষের জীবনেরই দাম আছে। এবং আজকে থেকে মনে হয় সেফ ড্রাইভ সেভ লাইফ পুলিশের প্রোগ্রাম আছে। আমি ট্রাফিক পুলিশ সহ, কলকাতা পুলিশ সহ, সব কমিশনার সহ, পশ্চিমবঙ্গ পুলিশ সহ সকলকে কংগ্রাচুলেশন জানাচ্ছি। It's a initiative যেটা এখন অন্যান্য রাজ্য অনেকেই আমি দেখছি ফলো করার চেষ্টা করছে। ভালো জিনিস ফলো করা ভালো। আমি আবার বলবো, এটাকে নিয়ে নেগলিজেন্স করার কোনো জায়গা নেই। পাওয়ার ডিপার্টমেন্টকে স্পেশালি দেখতে হবে, যেটা অতিবৃষ্টিতে অনেক ট্রান্সফরমার খারাপ হয়ে যায়, এমার্জেন্সি ভিত্তিতে সেই ট্রান্সফরমারগুলো রেস্কিউ করতে হবে, রেস্টোর করতে হবে। কিন্তু আমি সাথে সাথে এটাও বলবো, সঙ্গে সঙ্গে এটা দেখবেন যে কাজটা করতে যাচ্ছে তার জীবন যেন, তার যেন সেফটি বলয় থাকে। ফায়ার ব্রিগেডকেও আমি দেখেছি ড্রেন ঠিক করতে গিয়ে বা ঠিক করতে গিয়ে ফায়ার ব্রিগেডেরও দুজন মারা গিয়েছিল হাওড়ায়, if I remember correctly, 2 বছর আগে। সুতরাং ফায়ার ব্রিগেডের লোকেদেরও আমাদের এটার জন্য প্রয়োজন। ফায়ার ব্রিগেডকেও কিন্তু এই সেফটি সিকিউরিটি বলয়টা দিতে হবে। আমাদের সিভিল যারা ডিজাস্টারে কাজ করে, ডিজাস্টার বয়েজ অ্যান্ড গার্লস, তারপরে আমাদের সিভিক পুলিশ থেকে শুরু করে অন্যান্য পুলিশেরও যারা কাজ করে, তাদেরটাও দেখতে হবে মোটা মোটা, একদম পাতলা নয়, তারাও যেন ওয়াটার প্রুফটা পরে কাজ করে। কারণ আমার যদি বৃষ্টি লাগে আমার যেমন জ্বর হতে পারে, আমার যারা ডিজাস্টার কর্মী তাদের যদি আমি সুস্থ না রাখি তাহলে কিন্তু কাজটাই অসুস্থ হয়ে যাবে। স্বাস্থ্যকর্মীদের ব্যাপারেও বলবো, আশা কর্মীদের ব্যাপারেও, আইসিডিএস এর ব্যাপারেও, যারা রেগুলার কাজ করে, পাওয়ার ডিপার্টমেন্ট, আরবান ডিপার্টমেন্ট যারা রেগুলার রাস্তা পরিষ্কার করে, ইরিগেশন ডিপার্টমেন্ট যারা বৃষ্টির মধ্যেও কাজ করে, সুন্দরবন অঞ্চল বিদ্যুতের খুঁটি যদি দেখেন পড়ে গেছে বা কাত হয়ে গেছে, সেফটি প্রিকশন নিয়ে সেগুলোকে ঠিক করতে হবে। বিদ্যুতের খুঁটিগুলোকে আগামী দিন একটু স্ট্রং করে করতে হবে, যাতে হট করে একটু বৃষ্টি হলো আর পড়ে গেল না করে দরকার হলো বিদ্যুতের খুঁটি যেখানে পুঁতবেন, ধরুন শহরে ব্যবস্থা অন্য, গ্রামে দু তিনটে ভোড়া গাছের চারা বা ম্যানগ্রোভ টাইপের এনভায়রনমেন্ট ডিপার্টমেন্টের সাথে নিয়ে লাগিয়ে দিলে কিন্তু ওটা আরো শক্ত থাকবে, তাই না? প্লান্টেশনে করলে যেটা দিয়ে আমরা গঙ্গার বাঁধন রুখি, বাঁধ রুখি অনেক সময় এই মৎস্য চাষিদের গঙ্গায় নামতে বারণ করি যাতে তারা বিপদে না পড়ে।
দুর্গতদের পুলিশের সাথে কথা বলে ইমিডিয়েট ট্রাফিক প্রবলেমটা সলভ করুন। Kolkata police, DG ADG law and order এদের সাথে নিয়ে ডিএমএসপিরাও দেখে নেবেন কোথায় কি প্রবলেম আছে, লোকাল ডেকে কথা বলে ইমিডিয়েট সলভ করুন। থেকে দেখে রাখো, হয়তো এখনই ক্ষয়ক্ষতির পরিমাণ নেই, কিন্তু পরে হতে পারে। আমরা যেমন স্বর্ণ ধান তৈরি করেছি, হ্যাঁ, আমরা অলরেডি খুব বন্যা হয়ে গিয়েছিল, ধানগুলো সব পাকা ধানগুলো নষ্ট হয়ে গিয়েছিল।
দিয়েছি ম্যাডাম।
এখন যেহেতু বছরে 2-3 রকম ধান ফলে, দেখে নাও যে ধানগুলো পেকেছে, যেগুলো তোলার মতো অবস্থা, সেগুলো যেন তুলে নেয়।
ম্যাডাম, আমাদের পুরো ব্যবস্থা আছে।
হ্যাঁ, পুরো ব্যবস্থা আছে, ব্যবস্থাটা শুধু অ্যাক্টিভেট করা।